আসসালামু আলাইকুম। রঙিন, আকর্ষণীয়, সুস্বাদু আর অত্যন্ত পুষ্টিকর এই সব কিছু মিলিয়ে তৈরি হয়েছে একটি অসাধারণ সবজি ক্যাপসিকাম। কেউ বলে বেল পেপার, কেউ বলে মিষ্টি মরিচ, আবার কেউ বলে সিমলা মরিচ। কিন্তু জানেন কি এই ছোট্ট সবজিটির ইতিহাস, উৎপত্তি ও গুণাগুণ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন তাহলে আজকে আমরা ক্যাপসিকামের অজানা দুনিয়া থেকে ঘুরে আসি। ক্যাপসিকামের উৎপত্তি কোথায়? ক্যাপসিকামের জন্মস্থান দক্ষিণ আমেরিকা, বিশেষ করে মেক্সিকো, পেরু, বলিভিয়া এই দেশগুলোর পাহাড়ি অঞ্চলে হাজার হাজার বছর আগে প্রথম ক্যাপসিকামের চাষ শুরু হয়। তখন মানুষ শুধু এটা খাবার হিসেবে না, ওষুধ হিসেবেও ব্যবহার করত। পরে স্প্যানিশ আর পর্তুগিজ নাবিকেরা এটা সারা পৃথিবীকে ছড়িয়ে দেয়। আজ সেটা এশিয়া, আফ্রিকা, ইউরোপ সব জায়গায় জনপ্রিয়, এমনকি বাংলাদেশেও। ক্যাপসিকামের রং কিভাবে তৈরি হয়? সবুজ ক্যাপসিকামই আসলে কাঁচা ক্যাপসিকাম। যত পাকে তত রং বদলায়, সবুজ, হলুদ, কমলা, লাল। রং বদলের সাথে সাথে পুষ্টিগুণও বাড়তে থাকে। লাল ক্যাপসিকাম হলো সবচেয়ে বেশি পুষ্টিকর। ক্যাপসিকামের গুণাগুণ, এটা এক শব্দে বললে একটা পুষ্টির বোমা। এতে রয়েছে ভিটামিন সি, লেবুর থেকেও বেশি, vitamin A, vitamin B six, vitamin K, folate, potassium, fibre, antioxidant, lycopene, lutein ও ক্যারোটিনয়েড। এগুলো মিলে ক্যাপসিকামকে বানিয়েছে শক্তিশালী রোগ প্রতিরোধী ও শরীর বান্ধব সবজি। শরীরে ক্যাপসিকাম কিভাবে কাজ করে? ক্যাপসিকামের ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়, বিটা ক্যারোটিন চোখ রক্ষা করে, ক্যাপসাইসিন শরীরের ভেতরের প্রদাহ কমায়, আর কোলাজেন তৈরি করে ত্বক চুলকে সুন্দর রাখে। লাল ক্যাপসিকামের লেবুর থেকেও ভিটামিন সি আছে। এটা সর্দি, কাশি, সংক্রমণ, এমনকি ভাইরাস ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে, চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। লুটেইন প্লাস ভিটামিন এ চোখের রেটিনা শক্তিশালী করে, মোবাইল কম্পিউটার ব্যবহারকারীদের খুব বেশি লাভজনক। কোলাজেন তৈরিতে সাহায্য করে, ত্বক টাইট করে, ব্রণ কমায়, ফেসে ন্যাচারাল গ্লো আনে। ওজন কমাতেও পারফেক্ট। ক্যালোরি খুব কম, ফাইবার বেশি, ক্ষুধা কম ধরে, কোলেস্টেরল কমায়, রক্ত জমাট বাঁধা কমায়, হার্টের পেশি শক্তিশালী করে। ভিটামিন কে ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে, পটাশিয়াম সোডিয়াম ব্যালেন্স ঠিক রাখে, রক্তচাপ ঠিক করে। লো গ্লাইসেমিক ইন্ডেক্স, রক্তে সুগার হঠাৎ বাড়ে না। ফাইবার পেট পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য কমায়, হজম শক্তি বাড়ায়। ক্যাপসাইসিন জয়েন্ট পেইন, গেঁটে বাত, মাংসপেশির ব্যথা কমায়। Vitamin B six happy hormone বাড়ায়, স্ট্রেস কমায়, মন ভালো হয়। ক্যাপসিকাম কোথায় কোথায় ব্যবহার হয়? Salad, pasta, fried rice, pizza, সবজি ভাজি, গ্রিল, শূন্য তেলে ডায়েট খাবারে, স্ন্যাক্স বক্সে।
ক্যাপসিকাম কাঁচা রান্না দুইভাবেই খাওয়া যায়। ক্যাপসিকাম কখন খাবেন? সবুজ ওজন কমাতে, হলুদ ত্বক উজ্জ্বল করতে, কমলা ভিটামিন সি, লাল হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে। ক্যাপসিকাম শুধু একটা রঙিন সবজি নয়, এটা প্রাকৃতিক সুপারফুড। প্রতিদিন না হলেও সপ্তাহে তিন দিন ডায়েটে রাখলে আপনার শরীর ও মন বদলে যাবে। সুস্থ থাকতে চাইলে ক্যাপসিকাম রাখতেই হবে।